আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সতর্কীকরণটা আপনারা অবশ্যই দেখে নেবেন। ইনডেক্স আলোচনা করব, ট্রেড ভলিউম নিয়ে কথা বলার চেষ্টা করব। এর বাইরে মার্কেট কেন পড়তেছে এই বিষয়টা নিয়ে একটু কথা বলার চেষ্টা করব। কোনো কারণ ছাড়াই মার্কেট পড়তেছে, এটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়। আজকে ছত্রিশ পয়েন্টের মতো ইন্ডেক্স মাইনাস, তিনশো পঁচাত্তর কোটি টাকার লেনদেন, অ্যাডভান্স আটচল্লিশ, ডিক্লাইন দুইশো ছিয়ানব্বই, আনচেঞ্জ বিয়াল্লিশ। এখন এখানে আমি আজকে ইন্ডেক্স মাইনাস মাইনাসের পিছনে রাজনৈতিক একটা বিষয় এখানে নিয়ে আসতে চাচ্ছি, কারণ কোনো কারণ ছাড়াই তো পড়তেছে, একটা কারণ তো বের করতে হবে। যদি বের করি তাহলে বলতে হবে যে বাংলাদেশে যিনি হাই কমিশনার আছে ইন্ডিয়াতে, ওনাকে ওখানে ডাকা হয়েছে এবং খুব সিরিয়াসলি ডাকা হয়েছে। কারণ আমাদের দেশের যে কোনো একজন রাজনৈতিক দলের নেতা উনি সেভেন সিস্টার নিয়ে কথা বলছে, এবং সম্ভবত আসামের মুখ্যমন্ত্রী বা অন্য ওদের ও ওই দেশের আর একজন ইন্ডিয়ার আরেকজন মুখ্যমন্ত্রী এটা নিয়ে খুব বাজেভাবে রিয়াকশান দিয়েছে। তার পরিপ্রেক্ষিতে বাংলাদেশি হাইকমিশনারকে ইন্ডিয়া মানে দিল্লিতে তলব করা হয়েছে। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। কোনো কারণ ছাড়াই যেহেতু মার্কেট পড়ছে, আমি মনে করি একটা এরকম ঘটনা কিন্তু এখন অহর, যেহেতু নির্বাচন, আমি বারবারই আমার ভিডিওতে বারবারই আপনাদেরকে বলছি, এখন মানে মার্কেট মেকাররা সুযোগগুলো খুঁজবে মানে পরিস্থিতি তৈরি করার জন্য। আপনারা ভুলেও উপরের শেয়ারগুলোতে এন্ট্রি নেওয়ার কোনো সুযোগ নেই। আপনি নেবেন তো মরবেন, সহজ কথা একেবারে। টপে হচ্ছে, এ বিষয়ে আমি আরও বিস্তারিত ব্যাখ্যা দেবো। টপে হচ্ছে Progressive Life, G S P Finance, Dominus, Primetex. আর লুজারে হচ্ছে A F C Agro, Family Tex, Prime Finance, Khan Brothers. আজকে প্রায় চব্বিশটা শেয়ার ফাইভ পার্সেন্ট হিসেবে যদি আমি বলি, এর মধ্যে চব্বিশটা শেয়ারের প্রাইস কমে গেছে। এখানে আমি এএফসি অ্যাগ্রো, ফ্যামিলি টেক্স বা প্রাইম এগুলো পড়ে পড়তে পড়তে এদের মানে এরা নাই। এখন খান ব্রাদার্স আজকে কিন্তু খুব সিরিয়াসলি সেল হয়েছে এবং খান ব্রাদার্স তার প্রিভিয়াস যে সাপোর্ট জোন সেটা ভেঙে ফেলছে। সুতরাং এই স্টকটাতে স্টপ লসের একটা ব্যাপার থেকে যায়, অবশ্যই থেকে যায়। আর যারা স্টপ লস নিতে আগ্রহী না তারা আসলে এই মুহূর্তে এভারেজে করা যাবে না, ওয়েট করতে হবে, সময় সুযোগ বুঝে তারপরে এভারেজে চিন্তা। এখন কোনো যদি স্টপ লস হয় স্টপ লস, না হয় অপেক্ষা এভারেজ করার জন্য।
ভ্যালুতে যদি বলি Dominance, Saiham cotton, Khan brothers, city general insurance. ভলিউমে হচ্ছে Dominance, Saiham cotton, B D Thai food, Simtex. B D Thai food এবং বিডি থাই, বিশেষ করে আমি বিডি থাইয়ের কথা বলবো। বিডি থাই ফুড এখনও উপরে রয়ে গেছে, কিন্তু বিডি থাই একটা জায়গায় কিন্তু আজকে ইন্ডেক্স অনেক পড়ছে, পড়ার পরেও বিডি থাই কিন্তু তার পজিটিভ অবস্থা কিন্তু ধরে রাখার চেষ্টা করছে এবং খুব সিরিয়াসলি ধরে রাখার চেষ্টা করছে। তার মানে স্মার্ট মানি বিডি থাইকে পড়তে দিচ্ছে না, এটা মোটামুটি বোঝা যাচ্ছে। ট্রেডে খান ব্রাদার্স দেখেন, ট্রেড হচ্ছে সিরিয়াস কিন্তু পড়তেছে। এরকম কিছু স্টক আমি গতকালকে বা গত পরশু সম্ভবত বলছিলাম, খান ব্রাদার্স, ওরিয়ন ইনফিউশন, তারপরে যে আপনার এরকম বিশ্বাসারি, সিপাল, পরসুন। এই খান ব্রাদার্স নিয়ে এখন একটা কথা চলতেছে যেটা বিশ টাকায় আসবে, বাইশ টাকায় আসবে। কিছুদিন আগে ব্যাটবিসির ব্যাপারে বলা হয়েছিল যে এটা এখানে আসবে, দুইশো টাকায় আসবে। যখন মানে একটা স্টক পড়ে না তখন অনেক কথা বের হয়, আবার যখন বাড়ে তখন বলে এটা একশো টাকা থেকে তিনশো টাকা যাবে। এটা হচ্ছে মার্কেট, এটা হচ্ছে বিনিয়োগকারীদের। যেমন জিপি, জিপি পড়তেছে কেন? তত্ত্বাবধায়ক সরকার কি বলে নির্বাচন ঘোষণা করছে, অন্তর্বর্তীকালীন সরকার, ইউনূস এখন আছে, ইউনূস চলে যাবে, এই জন্য জিপি পড়তেছে। এটা হচ্ছে আমাদের চিন্তা ভাবনা। এখন যে যেভাবে চিন্তা করে সেটাই হচ্ছে মার্কেট, এটাই মার্কেটের সৌন্দর্য। এক একজন এক একভাবে চিন্তা করবে। কেউ ভাবতেছে দশ টাকা শেয়ার পনেরো টাকা গেছে, আমি প্রফিট টেক করে নিই, আমি মনে করি আর বাড়বে না। আবার অনেকে মনে করতেছে এটা পনেরো টাকা থেকে বিশ টাকা যাবে, বিশ টাকায় হয়তো উনি সেল দিয়ে দিলে যে আমি মনে করি বিশ টাকার উপরে যাবে না, আরেকজন বিশ টাকা কিনতে সেটা চল্লিশ টাকা যাবে। তো এটাই হচ্ছে, এভাবে চিন্তা ভাবনা করা হয় মার্কেটে। ইন্ডেক্স পজিটিভ করে রাখা হয়েছে G P one point double three, U C B point four seven আর Beacon Pharma point four seven. Index negative করে রাখছে ইসলামী ব্যাংক। আমি ইন্ডেক্স নিয়ে একটু কথা বলবো। Islami bank seven point one zero, Square Pharma one point eight seven আর BRAC bank one point eight two, Walton one point three two. এই হচ্ছে মোটামুটি আজকের টোটাল ইন্ডেক্সের চরিত্র। এখন আমার কথা হচ্ছে এই যে মানে এই পরিস্থিতিগুলা, এই পরিস্থিতিগুলা কিন্তু অহরহ ঘটবে, রাজনৈতিক এই ব্যাপারগুলো অহরহ ঘটবে। জনাব তারেক রহমান পঁচিশ তারিখে আসতেছে, এটা পজিটিভ দিক, এটা দেশের জন্য পজিটিভ আমি বলবো। উনি ব্যক্তি কেমন, কি হয়েছে না হয়েছে এটা হচ্ছে অন্য বিষয়, কিন্তু ওনার আশাটা পজিটিভ এবং এই মুহূর্তের জন্য এবং আমাদের রাজনীতির জন্য পজিটিভ। কিন্তু আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হচ্ছে আমরা যা দেখতেছি রাজনৈতিক মাঠে নির্বাচন হবে, তফসিল ঘোষণা করছে, মনোনয়ন সম্ভবত ফর্ম জমা দেওয়ারও শুরু, নেওয়া বা দেওয়া শুরু হয়ে গেছে, একটার পর একটা এখন চলতে থাকবে, হ্যাঁ সমস্ত কিছু থাকবে। কিন্তু এর বাইরে অভ্যন্তরে এমন কোনো কিছু ঘটতেছে, আপনি চিন্তা করে দেখেন, নারায়ণগঞ্জ পাঁচ আসনের যিনি এমপি পদপ্রার্থী বিএনপি থেকে যাকে নমিনেশন দেওয়া হয়েছে, একটা নমিনেশন পাওয়ার জন্য মানে ভয়ঙ্কর ভয়ঙ্কর প্রার্থীরা তার প্রতিপক্ষকে আঘাত করে ভয়ঙ্করভাবে, অথচ ওনাকে মনোনয়ন দেওয়ার পরে উনি বলতেছে ওনার ফ্যামিলির প্রেশার, উনি মনোনয়ন মানে উনি এমপি পদত্যাগ ইয়ে করছে, উনি এমপি প্রার্থী হবে না বিএনপি থেকে, অথচ বিএনপির নমিনেশন দিছে। একটা নমিনেশন পাওয়ার জন্য কত কিছু হয়। তো আমার কাছে মানে উনি তো এমপি পদপ্রার্থী, তার মানে ওনার কাছে আরও অনেক বেশি তথ্য আছে, আমাদের কাছে যা তথ্য আছে তার থেকে অনেক বেশি তথ্য ওনার কাছে আছে। তার মানে রাজনীতির অভ্যন্তরে কিছু একটা ঘটতেছে, মার্কেট সেটাই বলতেছে। এই যে মার্কেট গত কয়েকদিন চারটা ওয়ার্কিং ডেজ, পাঁচটা ওয়ার্কিং ডেজের মধ্যে চারটা ওয়ার্কিং ডেজ খুব সিরিয়াসলি নিচে পড়ছে মার্কেট। এটা এমনি এমনি পড়তেছে না, মার্কেট বলতেছে যে ভিতরে কোনো ঝামেলা আছে, দেশের ভিতরে কোনো ঝামেলা আছে, বিশেষ করে দেশের মধ্যে বলতে রাজনৈতিক বিষয় তো, এগুলোর মধ্যে কোনো ঝামেলা আছে, মার্কেট সেটা আসলে বুঝতে পারতেছে, যার কারণেই মার্কেটের এই পরিস্থিতি। আমি এর বাইরে মার্কেট পড়ার অন্য কোনো কারণ দেখি না। আর সেলের ব্যাপারে কে সেল করতেছে কে বাই করতেছে এটা আমি বলতেছি। আমি যদি আমি টেকনিক্যাল ভিউ থেকে ইন্ডেক্সের কথা বলি, ভলিউম যেটা আছে ভলিউম কমে গেছে ধারাবাহিকভাবে, কিন্তু এখানে একটা বিষয়, এখানে যে সাপোর্ট জোনটা ছিল সেটা আজকে ভেঙে গেছে এবং খুব বাজেভাবে ভেঙে ভেঙে গেছে। যে ক্যান্ডেলটা এখানে আছে আমি এটাকেও ভালো বলবো না, এবং এই জায়গাতে একটা সাপোর্ট নেওয়ার কথা ছিল সেটাও নিতে পারে নাই মার্কেট। সুতরাং সমস্ত কিছু মিলিয়ে মার্কেটের এখন আজকে যে কন্ডিশন তৈরি হয়েছে এটা ভালো না। আর মিনিট চার্ট নিয়ে যদি আমি বলি, মিনিট চার্টটা খুবই বাজেভাবে দেখেন, এক রেসিস্ট্যান্সগুলো কিন্তু হয় নাই। এই যে দেখেন, এটা হচ্ছে প্রথম একটা মানে বুঝার একটা ধারণা, এটাকে উঠতেই হতো, উঠতে তা উঠে তারপর পড়লে সেটা হয়তো রিকভার দিতে পারতো মার্কেট, কিন্তু সেটা দিতে পারে নাই। এবার আসে আমি সেলের ব্যাপারে। সেল নিয়ে বাই করতেছে সেল করতেছে এই ব্যাপারে অনেকের অনেক বিনিয়োগকারীর মনে একটা ধারণা যে এত সেল দিচ্ছে কে, প্রত্যেকের একটা কোশ্চেন। আসলে কেউ সেল দিচ্ছে না। আমরা সাধারণত জানি যে একটা স্টক কেউ সেল দিচ্ছে, কেউ বাই করতেছে। এটা আমরা মানে ডিমান্ড সাপ্লাইয়ের ব্যাপার যেটা আমরা জানি, শুধু মার্কেট না, মার্কেটের বাইরে আপনি যদি কোনো পণ্য কিনেন, যেমন ধরুন আপনি একটা জামা কিনতে গেছেন একটা দোকানে, বিক্রেতা এটা বিক্রি করবে, আপনি কিনবেন। হ্যাঁ, যদি ওই জামাটার অনেক বেশি চাহিদা থাকে, তার যে মূল্য তার থেকে সে বিক্রেতাটার দাম বাড়িয়ে দেয়, যার কারণে আমাদেরকে অনেক সময় ওই জামাটা বেশি দামে কিনতে হয়। এরকম পরিস্থিতি হয় না হয়তো, যে কোনো পণ্যেই যখন তার ডিমান্ড মানে চাহিদা থাকে তখন এটা কি বলে তার দাম যে যা থাকে তার থেকে বেশি কিনতে হয় আমাদেরকে। তাহলে কিনলে মানে ওর চাহিদা সেই জন্য কিনতেছি। কিন্তু পুঁজিবাজারে একটা বিষয় আছে, মানে প্রতারণা, বাটপারি, সিটিংবাজি, এটার একটা ব্যাপার হচ্ছে এখানে কোনো চাহিদা ছাড়াও চাহিদা তৈরি করা যায়, আবার সাপ্লাই ছাড়াও সাপ্লাই তৈরি করা যায়। এটা হচ্ছে পুঁজিবাজারে এই মানে প্রতারণাটা করা যায়। এটা এইটাই দেখার দায়িত্ব ছিল কমিশনের, কিন্তু তারা কতটুকু দেখতেছে সর্বোচ্চ সন্দেহ আছে আমার। হ্যাঁ, এখন এই যে সেল আসতেছে, কোনো সেল হচ্ছে না। কেন হচ্ছে না? কারণ কেউ প্রফিটে নাই। তাহলে সেল করলে কি বাই করতেছে কে? ধরুন আমি যদি প্রফিটে থাকি, একটা শেয়ারে প্রফিটে থাকি, তাহলেই না আমি সেল করব যে আমার প্রফিট টেক করতে হবে, আর অন্য কেউ বাই করবে, তাই না? তার স্মার্ট মানেই তো, মানে টোটাল ব্যাপারটা তো স্মার্ট মানি, মানে বড় বিনিয়োগকারীরাই তো সংযুক্ত এখানে, তাই না? তাহলে এই মুহূর্তে কে প্রফিটে আছে? মার্কেট কি কোথাও উঠছে এমন যে না এখানে আসলে বড় বিনিয়োগকারীরা তাদের প্রফিট টেক করতেছে, মার্কেট অনেক উঠে গেছে, এখন এই কারণে মার্কেট পড়তেছে বা শেয়ারগুলোর প্রাইস পড়তেছে না, এরকম কিছু তো হচ্ছে না। তাহলে সেলটা কোত্থেকে আসতেছে? সেলটা শুধু বড় বিনিয়োগকারী এক কোট থেকে আরেক কোটে তাদের শেয়ারগুলা পরিবর্তন করতেছে। আমি আপনাকে বলি, এখানে চারশো কোম্পানি আছে না আমার আমাদের এই চারশো কোম্পানি একটা গোষ্ঠীর কাছে জিম্মি হয়ে আছে। এই চারশো একটা মানে এখানে আমি আপনি আমার ভিডিও আপনারা শোনেন, আমি আপনাদের অনেকে চিনি না, আপনি কী শেয়ার কিনছেন আমি জানিও না, আমি কী কিনছি আপনি জানেন না, অন্যরা কী কিনছে আমরা কেউ জানি না। কিন্তু যারা মার্কেট মেকার তারা প্রত্যেকে প্রত্যেককে চিনে, প্রত্যেকে প্রত্যেককে জানে, তারা কোন শেয়ার নিয়ে প্লে করবে, কোন শেয়ারকে ফালাবে, কোন শেয়ারকে তুলবে, কোন শেয়ারে ক্ষুদ্র আমাদের মতো ক্ষুদ্র বিনিয়োগকারীরা বেশি আছে, কোনটাতে কম আছে, তারা এগুলো বসে সবাই একসাথে বসে ঠিক করে নেয়। এটা এখানেই ক্ষুদ্র বিনিয়োগকারীরা ধরা খেয়ে যায় বড় বিনিয়োগকারীদের কাছে। মানে বড় বিনিয়োগকারীরা প্রত্যেকে প্রত্যেককে চেনে, তাদের কাছে টাকাও আছে, তারা মার্কেটকে যেভাবে চায় সেভাবে তুলতে পারে। আর ক্ষুদ্র বিনিয়োগকারী কেউ কাউকে চেনে না, এক একজন এক একটা কেনে, যার কারণে টাকাও নাই কম, যার কারণে ক্ষুদ্র বিনিয়োগকারীরা সবসময় লুজারে থাকে, বড় বিনিয়োগকারীরা সবসময় মানে প্রফিটে থাকে। এটার কারণ হচ্ছে এটা। তবে এই মুহূর্তে পরিস্থিতিটা গত দুই বছর তিন বছর থেকে কিছুটা ভিন্ন, যে বড় বিনিয়োগকারীরা অনেক বেশি প্রফিটে আছে ব্যাপারটা এমন নয়, বরং তারাও কিছু কিছু ক্ষেত্রে এলোমেলো অবস্থায় আছে, কিছু স্টকের দিকে তাকালেই বোঝা যাচ্ছে। তো সব কিছু মিলিয়ে আমি বলবো এই মুহূর্তে আমি সকালের পুঁজিবাজারও বলছি যে আপনারা এই মুহূর্তে এমন কিছু এমন কোনো স্টকে ঢুকবেন না যে স্টকটা উপরে বসে আছে।
যদি আপনারা দ্রুত প্রফিটের আশায় এক মুহূর্তে তিনটা ওয়ার্কিং ডে, চারটা ওয়ার্কিং ডে যে আপনারা প্রফিট করবেন, এটা হবে না, এটা সম্ভব নয়, এটা এটা এই মুহূর্তে সম্ভবই না। আপনাদেরকে এমন কিছু স্টকে পজিশন নিয়ে থাকতে হবে যে স্টকগুলা পড়বে, পড়বেও না, উঠবেও না। এই মুহূর্তে ইন্ডেক্স পড়লে তো তারা উঠবে না, তাই না? অন্তত ইন্ডেক্স পড়লে যাতে তারা না পড়ে এরকম স্টককে আপনারা চয়েস করে নিতে হবে। এর বাহিরে যদি আপনারা অন্য কোনো গল্প সাজাতে যান তাহলে ক্ষতিগ্রস্ত হওয়া ছাড়া অন্য কোনো বিকল্প নাই, অন্য কোনো বিকল্পই না, আপনারা ক্ষতিগ্রস্ত হবেনই। আপনারা দেখেন টপে আজকে কতগুলো স্টক হল্টেড ছিল, জিএসপি ফাইন্যান্সের মতো শেয়ার হল্টেড হলে হল্টেড হলেও কি আর না হলেও কি, তারপরে যে প্রাইম ট্যাক্স এরা হল্টেড হইলেও কি না হইলেও কি, তাই না? কি কি আসলে আপনার যাদের কাছে ফ্যামিলি ট্যাক্স আছে, জিএসপি, ধরুন আপনার কাছে জিএসপি ফাইন্যান্স আছে, আজকে এরকম হল্টেড যদি দশটাও হয় আপনার কিছু যায় আসবে না, কারণ আপনি লসেই থাকবেন। আপনি আপনি সেল দিলেই লসে সেল দিতে হবে, তাই না? তো তাহলে এগুলো হল্টেড হওয়া না হওয়া একই কথা। মার্কেটে আসলে এগুলো হল্টেড হচ্ছেও না, কিছুই হচ্ছে না মার্কেটে। আমি তো বললামই মার্কেট টোটাল মার্কেটে কিছু হচ্ছে না। এই যে তিনশো পঁচাত্তর কোটি টাকা লেনদেন হলো আজকে, অরিজিনালি মানে অরিজিনাল ট্রেড পঁচাত্তর কোটি টাকা হয়েছে কিনা সন্দেহ আছে। তিনশো কোটি টাকায় ভুয়া, এক কোট থেকে আর এক কোটে ট্রান্সফার করা করতেছে। এ ব্যাপারে কমিশন, এ ব্যাপারে কথা বললে আসতেছে যে তা তারা কমিশন দেয় না, তারা কমিশন দেয় ডিএসসিকে, তারা নয় পয়সা কমিশন দেয় লাখে, হাউসগুলা এক লাখে নয় পয়সা কমিশন দেয় এরকম। তারা এটা কোনো ব্যাপার না, আপনার থেকে তারা এরকম শেয়ার সেল দিয়ে তারা আবার নিয়ে নিতে পারে, এটা কোনো ব্যাপার না তাদের জন্য। তো সুতরাং তারা এক কোট থেকে আরেক কোটে ট্রান্সফার করে লেনদেনগুলোকে বাড়িয়ে রাখতেছে। কিন্তু হ্যাঁ, ইন্ডেক্স এখন আবার শুরু হবো নতুন গল্প। ওই যে স্টক যখন পড়া ধরে তখন বলে এটা আট টাকায় আসবে, বিশ টাকা আসবে, তিরিশ টাকা আসবে। এখন আবার বলা আরম্ভ হবে যে ইন্ডেক্স চার হাজার ছয়শো ছয়শো পর্যন্ত আসছে, তো এখন বলবো যে এটা চার হাজারে আসবে। মানে অগ্রিম অগ্রিম কথাবার্তা। এই অগ্রিমের কারণে আসলে বিনিয়োগকারীরা, ক্ষুদ্র বিনিয়োগকারীরা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় আর কি, তাদের চিন্তাভাবনা। আমি বল আমি বলতে চাচ্ছি যে অগ্রিম সিদ্ধান্ত বলারও দরকার নেই, অগ্রিম কোনো কিছুরও দরকার নেই, ভালো স্টকের সাথে থাকেন। ব্যাংকের আট দশটা স্টক আছে, যারা ব্যাংকে থাকতে চান না, জিপি আছে, রবি আছে। এর বাইরে যদি আপনি আরও জুন ক্লোজিংয়ের কিছু স্টক আছে, একটা দুইটা মিউচুয়াল ফান্ডও আছে, খারাপ না, ভালো। দু একটা ইন্স্যুরেন্স আছে ভালো, দু একটা ইন্স্যুরেন্স আছে ভালো। এই ধরনের স্টকগুলোতে আপনারা থাকেন। মানে এই মুহূর্তে দ্রুত প্রফিট করবেন এই চিন্তাটা মাথা থেকে বাদ দেন, নির্বাচনের পরে চিন্তা করেন। যদি এর আগে যদি মার্কেট ভালো হয় ওকে, কিন্তু আপনি উপরে শেয়ার কিনে যদি ডাউনে চলে আসেন তাহলে তো লাভ হলো না, তাহলে তো আর লাভ হলো না। তাহলে কি করতে হবে, ডাউনে কিনে রাখতে হবে যেন আর ডাউন না হয়। এই কারণে এই কারণে ইপিএস, নেট অপারেটিং রিজার্ভ কী আছে, ডিভিডেন্ড ইল্ড কী আছে, এগুলো একটু দেখে শুনে মোটামুটি এই স্টকটাতে ইয়ে ছিল, স্মার্ট মানি ছিল, এখন পড়ে গেছে এবং ভালো জায়গায় আছে, এই ধরনের জায়গায় আপনারা পজিশন নিয়ে বসে থাকেন। সময় অবশ্যই আপনার পক্ষে কথা বলবে।
আর ইন্ডিয়া মার্কেট যে আমাদের মার্কেট তো আপনারা জানেন, মার্কেট যখন টানে তখন সব শেয়ারই টানে, আবার যখন পড়ে সব শেয়ারই পড়ে। তো সুতরাং আতঙ্কিত না হয়ে আপনারা কোনো শেয়ার সেল দেওয়ার দরকার নেই। আর নতুন ক্যাশ যাদের কাছে আছে তারা ভালো স্টকগুলো চয়েস করে পজিশন নিয়ে আস্তে আস্তে রাখতে পারেন আগামী দুই মাসের জন্য। ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করবেন, সতর্কীকরণটা অবশ্যই দেখে নেবেন। আসসালামু আলাইকুম।